এ ভ্যানালা থামু, জলঙ্গি যাবে?
হ্যাঁ যাব,
তাহলে ভাড়া কত দিতে হবে?
ভাড়া কিন্তু তিরিশ টাকাই দিতে হবে।
ঠিক আছে তাই দেবো, আসেন কর্তা।
যাক চালাতে তো আইলি কেন, একটা গজল ধরি, আল্লাহ যদি একটু সব পাই। বাড়ি বাড়ি করো বান্দা, এ বাড়ি তো তোমার নাই, সাড়ে তিন হাত মাটির নিচে হবে আমার ঠিকানা। ভাই তাহলে তোমার নাম কি?
আমার নাম সাজিবুল।
ও সাজিবুল। তাহলে চাচা আপনার নাম কি?
কর্তা কথা বলবে না,
কি কথা কথা বলবে না?
কর্তার একটা কথা দশটা একই দাম।
কি ওরে শালা, এমন কি কথা, একটা কথার দাম দশ টাকা। একটা কথা শুনিয়ে দেখি দশ টাকা আমার যায় যাক। তাহলে তোমার কর্তাকে একটা কথা বলতেই বলো, তিরিশ টাকা তো আমার ভাড়া, নাই দশ টাকা আমার যায় যাক।
ঠিক আছে।
শোনো, কোনো জিনিস ফেলার আগে দেখে শুনে ফেলবা।
হ্যাঁ ইয়া বা কি কথা, কোনো জিনিস ফেলার আগে আবার দেখে শুনে ফেলতে হবে, এ একটা কথা হলো? হ্যাঁ, একটা কথা শুনে তো দশ টাকা আমার গেল, তো আর একটা কথা শুনে দেখাই যাক, নাই আর দশ টাকা যাই যাবে। আর একটা কথা শুনিলি চাচা, তাহলে আর একটা কথা বলেন, শুনিলি।
শোনো, বউকে সবসময় সত্যি কথা বলবে না।
ইয়া বা কি কথা, তাহলে বউকে সবসময় সত্যি কথা বলবা না? যাই,
ভ্যানলা দাঁড়াও, চলে এসছি।
দুটি কথা শুনি তো কুড়ি টাকা তো চলেই গেছে, আর দশ টাকা আছে। আর একটা কথা শুনিলি। ঠিক আছে চাচা, থাক চাচা, টাকা আর লাগবে না। আর একটা কথা বলি দেন, আমার টাকা শোধ হয়ে যায় যাক।
শোনো, সমাজে সবসময় সত্যি কথা বলো।
আরে শালা, ইয়া বা কি কথা, সমাজে সত্যি কথা বলতে হবে। যাক, মেলায় তো দূরে আসলো, এখানে একটু শ্যামা আছে, একটু আরাম লিয়া যাক। যাক, এখানে একটু বসা যাক ঠান্ডাতে, একটা বিড়ি ধরাই। বিড়ি খেতে খেতে একটা কাস্টমার যদি পাওয়া যায় তাহলে চলে যাওয়াই যাবে। ওই যে একজন আসছে, দেখি ভাড়াটা হয় কি।
হ্যাঁ ভ্যানালা ভাড়া দেওয়া।
হ্যাঁ যাবো, কিলি যেতে হবে।
আমার দাদি মারা গেছে, দাদির ঘটি বাটি যেগুলো আছে ভ্যানেকে লিগে দামসা ফেলে দেবো।
ও ঠিক আছে যাবো, ভাড়া কিন্তু একশো টাকা দিতে হবে।
ঠিক আছে তাই দিব, চলো। আসো এ বাড়ি,
ও এইগুলা,
বেরো তোমার ভাড়া।
এই তো দামুস, এইখানেই ফেলে দেশি। হুই শালা জানো।
শোনো, কোনো জিনিস ফেলার আগে দেখে শুনে ফেলবা।
এই তো শালা ঘোড়া, দেখি ঘোড়াটা খুলি, এর ভিতরে কি আছে। এরে সর্বনাশ, এত মোহর মোহর! যাই এটা তাড়াতাড়ি নিয়ে যাই। কইরে রেখছো না, কি করছিস? তাড়াতাড়ি আয়, এটা কি পাইছি দেখ।
দেখি দেখি কি পাইছো।
এই শুন, পাশের বাড়ি থেকে শেয়ারটা লেগা।
কেন স্যার কি করবা?
এই আসতে যা, তুই তাড়াতাড়ি শেয়ারটাকে লেগা, তারপরে তোকে বলছি।
ঠিক আছে। কই গো সাহিদা বুবু, বাড়িতে আসো নাকি?
কি হলো রেক্সোনা, কিছু বলছিস নাকি?
হ্যাঁ বলছি, মানে বুবু তোমাদের শেয়ারটা থাকলে দাও না।
স্যার আবার তোরা কি করবি?
কি জানি আমার স্বামী কি নিয়ে এসছে তাই মাপবে।
স্যারে যে কি মাপছিস তাই দেখছি। ঠিক আছে দাঁড়া, নিয়ে আসছি। এলে রেক্সোনা স্যার।
এই বুবু প্যারা খাবা নাকি?
না খাবো না, তুই খা।
ঠিক আছে আসছি।
যে মাল পাইছি
এই নাও স্যার।
এইটা দেখ,
এত মোহর পাইলা কতি?
এত মোহর কোথায় পাইছি? ওই এক বুড়ি মেয়ে। আরে কথা তো বলেছিল বউকে সব কথা সত্যি কথা বলা যাবে না, তাহলে একে কিছু একটা বানি বলতে হবে। তাহলে শুন,
হ্যাঁ বলো।
আর বলিস নি, আমি ওই ভাড়া মারতে মারতে চরে চলে গেছুনু।
তারপর?
তারপরে আমি চরে যাই, বিরাট তৃষ্ণি লেগেছে, কোথাও পানি খুঁজে পাচ্ছিনি।
তারপরে কি করলা?
সে আমি ঘুরতে ঘুরতে দেখছি একটা আকুন্দার গাছ, ওই আকুন্দা গাছের ডাল ভেঙে পাতা ভেঙে ওই আঠা খাইছি, খাই আমার তৃষ্ণি মিটেছে।
তারপর?
তারপর ওই আঠা খাই বিরাট পেটে যন্ত্রণা শুরু হয়ে গেল। আর যন্ত্রণা সহ্য না করতে পারি ওই হাঁকতে চলে গেলাম।
বলো কি,
হ্যাঁ শুন তো আগে। তারপর ওই হাঁকতে বসি ওই হাগা বাড়ায় না, দেখছি খালি মোহর বাড়াচ্ছে, হরদম মোহর।
তাই নাকি?
হ্যাঁ দে শেয়ারটা দে তাড়াতাড়ি মাপি।
মাইপে আবার কি হবে, লুকি থুলেই তো হয়।
আরে পাগলি, তুই কিছু বুঝবি নি, এই মাইপি ঘরের মাইঝিতে পুইতি থুবো। দে শেয়ারটা তাড়াতাড়ি।
এ নাও এ নাও।
এদা এক সার হইলো, এদা দুই সার হইলো, এদা তিন সার হইলো। চ ঘরে পুঁতি থুবো।
চলো চলো চলো। এই নাও বুবু তোমার শেয়ার।
দেখি তো সেরাকিরে ওরা কি মেপেছে। মোহর। তাহলে সেরাকিরে ওরা মোহর মেপেছে। আমাকে যেভাবেই হোক জানতেই হবে, ছলে বলে কৌশলে এই মোহর ওরা কোথায় পেল।
তুমি দুঃখ দিলে কষ্ট দিলে মন তো দিলে না, ভালোবাসার নামে তুমি করলে ছলো না, করলে ছলো।
কিরে রেখসোনা, কি করছিস?
কে দাঁড়ি?
আমি রে রেখসোনা।
ও শাহিদা বুবু, কি মনে করে আসলা?
হ্যাঁ রে রেখসোনা, কাল যে তুই আমার কাছে শেয়ার নিয়ে এসেছিলি, শেয়ারটাতে কি করেছিলি?
কই কিছু না তো, ওই দুইটি গম মেপেছি।
আমাকে বুঝাচ্ছিস? তোদের গম আছে যে তোরা গম মাপবি? আমি চালাকি করি শেয়ারের তলে আঠা লাগিয়ে দিয়েছিনু, শেয়ারের সাথে একটা মোহর লেগে চলে গেছে। অত মোহর তোরা কোথায় পেয়েছিস?
না মানে তুমি যখন সব বুঝে গেছো তাহলে শুনো, আমার স্বামী ভাড়া মারতে মারতে ওই চরে চলে গেছিল। তাহলে বুঝলা তো?
হ্যাঁ বুঝনু, তাহলে থাক, আমি এখন আসছি।
তুমি দুঃখ দিলা কষ্ট দিলা মন তো দিলা না।
কই সাইদা, খুব গরম, এক গ্লাস পানি দাও।
ঠিক আছে দিচ্ছি।
বিরাট গরম আজ।
তুমি শুধু ভ্যান চালিয়ে বেড়াও, আর পাশের বাড়ির রাজুরা বড় লোক হয়ে গেল।
বড় লোক কি করে বড় লোক হয়ে গেল?
তাহলে শোনো, রাজু ভাড়া মারতে মারতে চরে চলে গেছিল।
তারপরে?
তাহলে শুনো, রাজুর ঘুরতে ঘুরতে পানি পিপাসা পেয়েছিল, দিয়ে চরে কোথাও পানি পেয়েছিল না, ওখানে একটা আকুন্দার গাছ ছিল, আকুন্দার ডাল পাতা ভেঙে আঠা খেয়েছিল।
তাই নাকি? তারপর কি হলো?
দিয়ে ওই আঠা খেয়েই রাজুর পেটে যন্ত্রণা হয়েছিল, দিয়ে ওইখানে পায়খানা ফিরতে বসেছিল, পায়খানা বেরোনি, শুধু মোহর বেরিয়েছে।
তাই নাকি? শুধু মোর বাড়িতে?
হ্যাঁ, তাহলে আর বলছি কি, তুমিও এক গ্লাস আকুন্দার আঠা খাও, আঠা খেয়ে পায়খানা যাও, তাহলে তোমারও মোহর বেরোবে।
তাই নাকি? দাও এক গ্লাস আকন্দের আঠা।
ঠিক আছে, তুমি বসো, আমি আকুন্দার আঠা নিয়ে আসছি।
তুমি যাও যাও, তুমি যাও। তুই বড় লোক হয়েছিস, আজকে আমিও হব।
এই নাও আকুন্দার আঠা, খেয়ে নাও।
দাও। সাইদা পেটে ব্যথা ব্যথা করছে গো,
আরে এই তো মোহর বেরোবে, তাড়াতাড়ি বাথরুমে যাও,
বাথরুমে যাবো।
বাথরুমে যাও, বাথরুমে যাও। এই তো মোহর বেরোচ্ছে, হ্যাঁ মোহর বেরোচ্ছে। কি গো মোহর বেরোচ্ছে?
কই গো, এক দেখতে তো রক্ত বাড়ি গেল, মোহর তো বেরালো না।
বেরোবে বেরোবে, তুমি বেরিয়ে এসো, আর এক গ্লাস আঠা খেতে হবে। এই নাও আর এক গ্লাস আঠা খেয়ে নাও।
ওরে বাবরে, ওরে বাবরে, ওরে রে, এ কি খাওয়ালি রে? যা, ওরে বারে, ওরে বারে, মনু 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 মনু, ওরে বাবা, যা যা, ওরে বাবা।
আরে সর্বনাশ, রাজুর বউ তো খারাপ যুক্তি দিয়েছে আমার স্বামীকে মেরে ফেলার লেগে। আমি মোড়লের কাছে বিচার দিতে যাই। মোড়ল সাহেব,
কি ব্যাপার, আপনি এত হাঁপাচ্ছেন, কিছু বলছেন?
হ্যাঁ আমার স্বামীকে ওই রাজুর বউ খারাপ যুক্তি দিয়ে মেরে ফেলার চেষ্টা করছে, এর আমি বিচার চাই।
কি মেরে ফেলার চেষ্টা করেছিল মানে? ব্যাপারটা কি খুলে বলুন তো একটু।
তাহলে শুনুন, বুঝলেন তো
ঠিক আছে, তাহলে আপনারা আজ বিকালবেলা আমার আম বাগানে চলে আসবেন, আমি লোকজন নিয়ে মিটিং করার ব্যবস্থা করছি। ঠিক আছে?
মোড়ল সাহেব, আমাদের ব্যাপারটা একটু দেখবেন কিন্তু।
ঠিক আছে, দেখব।
ঘটনা তো সবই শুনলাম, সিদ্দিকবাবু তো সম্পূর্ণ দোষ আপনাকে দিচ্ছে, এতে আপনার কিছু বলার আছে? আর যেটা বলবেন সেটা ভেবেচিন্তে একদম সত্যি কথা বলবেন।
শুনুন মেম্বার সাহেব, ঘটনাটা হচ্ছে,
শোনো, সমাজে সব সময় সত্যি কথা বলো।
তাহলে বলছি,
হ্যাঁ তাহলে বলুন।
বুঝলেন তো?
মোড়ল সাহেব, ঘটনাটা সম্পূর্ণ ওরা আমাদেরকে ভুল বলেছে, মিথ্যে বলেছে।
শুনেন মেম্বার সাহেব, এতে আবার শ্বশুরের কোনো দোষ নাই, সব দেখলাম রাজুর দোষ। আপনি এতে ভালো করে বিচার করেন।
হ্যাঁ ঘটনা তো আমি সবই শুনলাম, কিন্তু এতে রাজুরও তো কোনো দোষ দেখছি না।
দোষ না মানে? আমাকে মিথ্যে কথা বলি আঠা খাওয়ালো।
আপনারা সবাই শুনুন আমি কি বলছি। কারো কথা শুনে বিচার না করে বিশ্বাস করলে তাকে এইভাবে আকুন্দার আঠা খেয়ে পায়খানা করে মরতে হবে।
অ্যাঁ?
হ্যাঁ নয়, হ্যাঁ, একেই বলে অতি চালাকের গলায় দড়ি। আপনারা আবার আকুন্দার আঠা খেয়ে সিদ্দিকবাবুর মতো পায়খানা করে মরবেন না যেন। আর একটা কথা, আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার এই তিনটি করতে ভুলবেন না। আর লাস্টের বেলায় সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।